আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন টোপরালা লাল, এটা সেই লোটন কবুতর। মানে ও প্রতিদিন সকালবেলায় আমার কবুতরেরগুলো ছাড়ার আগেই ওরা আসে, আর আমি আমার কবুতরগুলো ডাক দিলে তার কোনো উপায় নেই। আয় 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 আয়। দেখেন, আসলে মেন বিষয়টা হলো খাইতে দেয় না, কবুতরদের টাইম মতন খাইতে দেয় না। এই জন্য আসলে কবুতর দেখেন কি স্পিরিটেও খাচ্ছে। আমার কবুতর যদি এক ঠোক খাই, ও 2-3 ঠোক খাই ফেলতেছে, 3-4টা খাই ফেলতেছে, মানে এত দ্রুত খেয়ে চলে যাবে এরকম। ওর সাথে আরও আরেকটা সঙ্গী আছে, সে আসছিল মনে হয়, সে চলে গেছে। এটা বুনো কবুতর। এখন দেখি খাক ও খেয়ে যাক কি করে।